আছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান অর্থাৎ জন্মভিটেতে। পুরোটা এক্সপ্লোর করব তোমাদের সামনে কোথায় কি।
এই মুহূর্তে আমি যাচ্ছি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের গ্রাম দিয়ে তারই জন্মভিটা দেখতে। খুব সুন্দর একটা গ্রাম দেখতে পাচ্ছ, সবুজ শস্যে ভরা এবং চারিদিকে ধান লাগানো হয়েছে। বীরসিংহ হলো পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার ঘাটাল ব্লকের অন্তর্গত একটা বড় গ্রাম। বীরসিংহ গ্রামের প্রথম পরিচয় হলো এটা বাংলার স্বনামধন্য সমাজ সংস্কারক তথা বাংলা বর্ণ পরিচয় প্রণেতা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান। আর একটু এগিয়ে গেলেই চলে যাব তার জন্মস্থানের কাছাকাছি। চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আপনারা আসবেন কিভাবে, এটা হচ্ছে বীরসিংহ মোড়। পাঁশকুড়া স্টেশন থেকে আপনারা চন্দ্রকোনাগামী এবং ক্ষীরপাইগামী বাস পেয়ে যাবে। সেই বাসে উঠে তোমরা বীরসিংহ মোড়ে ডিরেক্ট নেমে যেতে পারবে। এই টোটোটা যেদিকে চলে গেল ওটা হচ্ছে চন্দ্রকোনা ক্ষীরপাই যাবার রাস্তা এবং ভলেন্টিয়ার দাদা, সিভিক ভলেন্টিয়ার দাদা যেদিকে দাঁড়িয়েছে ওটা চলে গেছে ঘাটাল, ঘাটাল কলেজের দিকে। এবং মিডিলে এই গেটটা তোমাদেরকে পারাপার হয়েই যেতে হবে বিদ্যাসাগরের জন্মস্থানে। বীরসিংহ এখান থেকে ফাইভ পয়েন্ট ওয়ান কিমি এবং টোটোয় যদি যাও ওই বীরসিংহ মোড় থেকে তাহলে পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে। এটা হচ্ছে বালিকা বিদ্যালয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গ্রামের ঠিক গেটের কাছকে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে এবং ভালো যদি লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন ভারতীয় শিক্ষাবিদ এবং সমাজ সংস্কারক, যিনি বাংলা গদ্যের জনক হিসেবে পরিচিত হন। ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে বীরসিংহ গ্রামের মেদিনীপুর জেলায় জন্মগ্রহণ করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন উনত্রিশে জুলাই আঠেরোশো একানব্বই খ্রিস্টাব্দে ছত্তিশগড়ের ডোঙ্গাগড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বিদ্যাসাগর মহাশয়ের অসীম উদারতা এবং দয়ালু হৃদয়ের জন্য বিদ্যাসাগরকে সকলে দয়ার সাগর বলে ডাকতেন।
মুহূর্তে আমি আছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মস্থান অর্থাৎ জন্মভিটেতে। পুরোটা এক্সপ্লোর করব তোমাদের সামনে কোথায় কি আছে। চলো আগে জন্মস্থান অর্থাৎ যেখানে জন্মভিটাটা সেখানকে আগে যাই। তো ঠিক এই গেটটার সামনে, ঠিক এই গেটটার সামনে তোমরা দেখতে পাবে জন বিদ্যাসাগরের জন্মস্থান, ঠিক আছে। আর ও সাইডে চলে গেছে স্কুল এবং এ সাইড দিয়ে তার চলে গেছে জন্মভিটেটা। বলছি এখান থেকে কতটা লাগবে জন্মভিটে যেতে ইস বিদ্যাসাগরের? মিনিট দশে হেঁটে? আচ্ছা আচ্ছা। আর এখানটা আছে ঠাকুরদাস মঞ্চ এবং বীরসিং বীরসিংহ বিদ্যাসাগর তরুণ সংঘ স্থাপিত উনিশশো সত্তর। তো এগুলো সমস্ত কিছু তোমাদেরকে দেখাবোই। ফার্স্টে চলো জন্মভিটেটা তোমাদেরকে প্রথমে দেখাই।
এবং এখানে যাবার পথে এখানে দেখতে পাবে পোস্ট অফিসের যে ডাকঘর বীরসিংহের, ঠিক এ সাইডেই পড়বে, সোজা হেঁটে যেতে হবে।
আর একটু এগিয়ে গেলে একটা প্রাথমিক বিদ্যালয় পড়বে, যেখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় আট বছর বয়সে সেখানে ভর্তি হয়েছিল। ওই যে প্রাথমিক বিদ্যালয়টা, ওখানটাকেও যাব। তার আগে এখানে একজন দাদুকে দেখতে পেয়েছি, কিছু কথা বলে নিয়ে যাক।
দাদু, এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোনো পূর্বপুরুষেরা কেউ এখানে আসে না কি নেই?
না, এখানে কেউ নাই।
কেউ নেই?
না,
কোথায় আছে না তারা কেউ নেই?
কলকাতায় আছে, বিষ্ণুপুরে আছে, বিভিন্ন জায়গায়। ওনার নিজের নিজের বংশ, নিজের ছেলে বা নাতি বা কোনো কিছু সে তো কেউ নাই।
কলকাতায়, কলকাতায় বিষ্ণুপুরে। হুম, আচ্ছা, মানে বংশধর আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অন্য ভাইয়ের বংশধররা রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
কেন ওনার ছেলে ছিলেন নারায়ণবাবু, নারায়ণবাবুর ছেলে ছিলেন প্যারীমোহন, তিনি কিন্তু সংসার করেননি।
আচ্ছা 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 হুম আচ্ছা
হুম, সংসার করেননি, যার জন্যে তিনি মারা যাওয়ার পরই শেষ।
আচ্ছা
এবারে ওনার ভাইয়ের বংশধররা বিভিন্ন জায়গায় রয়েছেন, কলকাতায় রয়েছেন, তারপরে বিষ্ণুপুর রয়েছেন, পি ব্যানার্জি মিহিজাম যে, তিনিও হচ্ছে ভাইয়ের বংশধর।
আচ্ছা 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 বুঝতে পারলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সমস্ত রয়েছে বিভিন্ন জায়গায়।
তো জন্মভিটেতে যাওয়ার আগেই তোমরা এই প্রাইমারি স্কুলটা দেখতে পেয়ে যাবে, তারপরে হাই স্কুলটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ঠিক বীরসিংহ বিদ্যাসাগরের প্রাথমিক বিদ্যালয়, দেখতে পাচ্ছ।
রামজয় তর্কভূষণের উদ্যোগে পার্শ্ববর্তী গ্রামের কালীকান্ত চট্টোপাধ্যায়ের নামে এক উৎসাহী যুবক বীরসিংহ গ্রামের একটি নতুন পাঠশালা স্থাপন করেন। আট বছর বয়সে এই পাঠশালায় ভর্তি হন ঈশ্বরচন্দ্র। তার চোখে কালীকান্ত ছিলেন আদর্শ শিক্ষক। kalikanter pathsala য় তিনি সেকালের প্রচলিত বাংলা শিক্ষা লাভ করেছিলেন। এই হচ্ছে সেই প্রাথমিক বিদ্যালয়। চলুন খুব কাছাকাছি চলে আসছি।
ফাইনালি বিদ্যাসাগর মহাশয়ের জন্মভিটেতে চলেই আসছি। ঠিক এই যে রাস্তার সাইডে তোমরা আসার পথে ডান সাইড, এখানটায় পার্কের মতো হচ্ছে না কি ব্যাপার? পার্কের মতো হচ্ছে তাই তো? হ্যাঁ,
এখানে সেই উঁচু ছিল, উঁচু ছিল, সেই গিয়ে বসাবে চেয়ার বসার জন্য।
ও আচ্ছা, বসার জন্য চেয়ার বসাবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। এখানে ঠিক রাস্তার সাইডেই এখানে কাজটা চলছে, এখানে বসার জন্য জাস্ট চেয়ার টেয়ার সমস্ত কিছু পাতা হবে, সেই জন্য এখানটা কাজ চলছে।
প্রথমে গেটে ঢুকে এখানে নিচে লেখা আছে এইখানে জুতো খুলিয়ে প্রবেশ করুন। এখানে সকলে জুতো খুলে দিয়েছে, তাই আমিও এখানে জুতো খুলে প্রবেশ করছি। আর ফার্স্টে আমি দেখব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত কুয়োটা, যেই কুয়োটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সেকালীন ব্যবহার করতো, সেই কুয়োটাও আজ সংরক্ষণ করে কত সুন্দরভাবে রেখেছে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করে। এবং এখানে বিদ্যাসাগরের বিভিন্ন বাণী লেখা আছে, আনাচে কোনাচে যেদিকে তুমি দেখবে, যেদিকেই দেখবে বিদ্যাসাগর মহাশয়ের সমস্ত কিছু মানে এখানে তুলে ধরা হয়েছে। তার তো অবদানের কোনো শেষ নেই, সেই জন্য বিভিন্ন রকমের বাণী এখানে লেখা আছে দেখতে পাচ্ছ। সংস্কৃত কলেজের অধ্যক্ষ কত খ্রিস্টাব্দে, সমস্ত কিছু A to Z, A to Z এখানে দেওয়া আছে। তাই বলছি একবার টাইম করে এই জায়গাটা ঘুরতে চলে আসো, বেশি দূর নয়। ঘাটাল থেকে তোমরা আসবে বীরসিংহ, বীরসিংহ থেকে টোটোয় পনেরো টাকা ভাড়া নিবে, এই জায়গাটায় তোমরা চলে আসতে পারবে। খুব সুন্দর প্লেস, যে আমাদের বর্ণ পরিচয়, যে আমাদের অ আ ক খ শেখালো, তার গ্রামটা একটু অন্তত ঘুরে যাও।
তো এখানে বিভিন্ন রকমের স্মৃতি দেওয়া আছে বিদ্যাসাগর মহাশয়ের, তার বংশধর এবং সে কী স্টিল ট্যাঙ্ক ব্যবহার করতো এবং কী কী বই পড়তো এবং কী কী বই, সমস্ত কিছু এখানে ঠিক সুন্দর করে সাজানো আছে। বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত পুস্তক সমূহ, কী কী বই ব্যবহার করতো, সমস্ত কিছু এখানে দেওয়া আছে।
বীরসিংহ থেকে কলকাতা যাবার সমসাময়িক সড়কপথে একটা ম্যাপ তৈরি করেছিলেন বিদ্যাসাগর, সেই ম্যাপটাই এখানে দেওয়া আছে।
বিদ্যাসাগর মহাশয়ের কোন জিনিসটা কখন কিভাবে কোথায় কি ব্যবহার করতেন সমস্ত কিছু এখানে লেখা দেওয়া আছে এবং তার নিচে জিনিসপত্রগুলো এখানে দেওয়া আছে। আর সবথেকে আকর্ষণ যেটা, কয়েক মানে কি বলবো কত বছর আগের একটা ট্যাঙ্ক যেটা বিদ্যাসাগর মহাশয় ব্যবহার করতেন, সেই ট্যাঙ্কটা এখনও এখানে আছে। সেরকমই একটু জাস্ট মলচা পড়ে গেছে। দেখতে পাচ্ছ বিদ্যাসাগর মহাশয়ের ব্যবহৃত স্টিল ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কটা মানে কত বছর আগের ট্যাঙ্ক, এখনও সেই ট্যাঙ্কটা এখানে সুন্দর করে সাজানো আছে।
এখানে সমস্ত জায়গায় আনাচে কোনাচে সমস্ত জায়গায় বিদ্যাসাগর মহাশয়ের সমস্ত কিছু এখানে স্মৃতি জড়িয়ে আছে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এখানে দেখতে পাচ্ছ বিদ্যাসাগর মহাশয় তার মায়ের কোলে বসে আছে। তো বিভিন্ন রকমের স্মৃতি এবং বিদ্যাসাগর মহাশয়ের হাতের লেখা সমস্ত কিছু এখানে দেওয়া আছে, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাচ্ছি।
বিদ্যাসাগর মহাশয়ের পাঠশালায় বিভিন্ন ছাত্রছাত্রী পড়াশোনা করছে, এই সমস্তই এখানে তুলে ধরা হয়েছে। এবং এই ঘরটার ভেতরে একটা সুন্দর জিনিস আছে, যেটা এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা জাস্ট সুতো দিয়ে তৈরি, মানে পেরেক দিয়ে দিয়েছে, পেরেকের উপর সুতো দিয়ে ওই জিনিসটা তৈরি করা হয়েছে।
বিদ্যাসাগর মহাশয়ের যে স্মৃতি মন্দির, ওই স্মৃতি মন্দিরটা তোমাদেরকে দেখালাম এবং প্রাইমারি স্কুলটা দেখালাম। এবার তোমাদেরকে দেখাবো আমি হাই স্কুলটা, এবং হাই স্কুল থেকে কিছুটা এগিয়ে আইটিআই কলেজ আছে, সেটা তোমাদেরকে দেখাবো। এবং বিদ্যাসাগরের আরও দুটো মানে জায়গা আছে দর্শনীয় স্থান যেগুলো দেখার মতো, সেটাও তোমাদের কাছে এক্সপ্লোর করবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এছাড়াও এখানে দেখার মতো আছে ঠাকুরদাস মঞ্চ, ঠিক আছে, এখানটায় তোমরা এসে দেখতে পারো, ঠিক আছে। আর ওখানটা আছে একটা বিশ্রাম ঘরের মতো, আটচালার মতো। আর এখানে আছে বীরসিংহ বিদ্যাসাগর তরুণ সংঘ একটা ক্লাব।
এগুলো ওনার স্মৃতি মন্দিরের ঠিক বাইরেই আছে, অর্থাৎ স্মৃতি মন্দিরে প্রবেশ করার আগেই তোমরা এগুলো দেখে নিতে পারো। এখানে আছে Birsingha Vidyasagar memorial hall, Rubel library. এটা এবার যাবো আমরা হাই স্কুলটাকে, ঠিক আছে, যেটা বিদ্যাসাগর মহাশয় তার মায়ের নামে হাই স্কুলটা তৈরি করেছিল, সেই হাই স্কুলটা দেখতে যাবো।
এখানে আপনারা আসলে কি কি দেখবেন সেটা একটা সাইনবোর্ডে দেওয়া আছে, ভগবতী বিদ্যালয়, যেটা আপনাদের এইমাত্র আমি দেখাবো। ছাত্রাবাস, পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ কালারফুল মাটির ঘর, এটা হচ্ছে ছাত্রাবাস, আগে রং করা ছিল না। বিদ্যাসাগর স্মৃতি মন্দির তোমাদেরকে তো ঘুরে দেখালাম, এবং প্রাথমিক বিদ্যালয় kalikanter pathsala সেটাও তোমাদেরকে দেখালাম, এবং পীরের থান, রাস্তা আস্তে আস্তে তোমরা পীরের থান দেখতে পেয়ে যাবে। এছাড়াও গ্রন্থাগার, বিদ্যাসাগর দিঘি, বিদ্যাসাগর ভবন, সমস্ত কিছু এখানে দেখতে পেয়ে যাবে। এবং বালিকা বিদ্যালয়টা আমি ভিডিও শুরুতেই বলেছি, বালিকা বিদ্যালয়টা দেখিয়েছি।
এখানে আবার এটা আছে যাত্রী প্রতীক্ষালয় বীরসিংহ। এখন আছি ভগবতী বিদ্যালয়ের সামনে, যেটা বিদ্যাসাগর তার মায়ের নামে স্কুলটা তৈরি করে দিল। এটা হচ্ছে ভগবতী বিদ্যালয় উচ্চ বিদ্যালয়।
পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামের প্রাচীনতম বিদ্যালয়গুলির মধ্যে একটি এটি। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই বিদ্যালয়টির প্রতিষ্ঠা করেন এবং তার মা ভগবতী দেবীর নামে এর নামকরণ করেন। এটি একটি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
চলুন এবার আইটিআই কলেজটার দিকে যাই, সেটা তোমাদেরকে দেখাবো। ঠিক সোজা চলে যেতে হবে।
এটাই হচ্ছে সেই আইটিআই কলেজ বীরসিংহ গ্রামের, অর্থাৎ বিদ্যাসাগরের জন্মস্থান থেকে এক মিনিট হাঁটলে তোমরা ভগবতী দেবীর স্কুল পেয়ে যাবে। সেখান থেকে আরও এক মিনিট হাঁটলে এই আইটিআই কলেজ পেয়ে যাবে। ওখান থেকে তোমরা যদি বাইকে যাও তাহলে পাঁচ মিনিট এবং হেঁটে গেলে দশ মিনিটের মতো এই একটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এখানে দেখতে পেয়ে যাবে।
এখান থেকে এক থেকে দু মিনিট দূরে একটু আমি এগিয়ে চলে যাব, একটা পৌরসভার একটা গেট দেখতে পাবে। এই যে এই এত বড় গেট এবং চারি সাইডে সাদা কালারের বর্ডার দিয়ে ঘেরা আছে একটা পার্ক। এই পার্কটা তোমাদেরকে এবার আমি দেখাবো।
তো বিদ্যাসাগরের জন্মস্থান থেকে কিছুটা এগিয়ে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তারপরে পৌরসভা এলাকা পড়ে যাবে। সেখান থেকে এই পার্কটা হতেছিল, বাট বন্ধ হয়ে গেছে। কাকা, এই পার্কটা বন্ধ হলো কেন? হবে নি আর? হ্যাঁ, শুরু হবে? বুঝতে পারছি না। বাগানা হবার পরে আবার হবে? হুম। এই হচ্ছে বিদ্যাসাগর জন্মস্থানের, মানে বিদ্যাসাগরের গ্রামের পার্ক, বাট যেটা শুরু হতে হতে বন্ধ হয়ে গেছে কিছু কারণবশত। আবার শুনছি শুরু হবে, অলরেডি কাজ শুরু হয়ে গেছে, সে সাইডে জেসিবি দিয়ে কাজ হচ্ছে, ঠিক আছে।
এই বীরসিংহ গ্রামের এ টু জেড তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম।
এখানটায় পুরোটা পার্ক হবে।
এছাড়াও যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
চলুন, এখানে দেখার মতো তেমন আর কিছু নেই, বেরিয়ে যাই।
সমস্ত কিছু ইনফরমেশন তুলে ধরার জন্য ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল।
এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। এবং বিদ্যাসাগরের জন্মস্থান চাইলে একবার এখানে ঘুরে আসতে পারো, এবং পুরো ইনফরমেশান তোমাদেরকে দিলাম।